Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। লাস্ট উইক নববর্ষ ছিল, সবাইকে জানিয়ে দিই একটু বিলেটেড হয়ে গেল, লাইক শুভ নববর্ষ। হোপফুলি এই নতুন বছরটা তোমাদের জন্য অনেক ভালো ভালো কাটবে অ্যান্ড অনেক ভালো ভালো জিনিস হবে ইউনো। আজকে হচ্ছে এখানে Sunday, sorry not Saturday, like শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, চার দিন এখানে ছুটি আছে আমাদের, because এটা ইস্টার উইকেন্ড অ্যান্ড ইস্টার একটা বড় ফেস্টিভ্যাল এখানে, ইউনো কি সব এগস, চকলেট এগস বানায়, বানিজ বানায় and all that. I don't know the history much, but chocolate eggs and chocolate bunnies খেতে তো আমার ভীষণই ভালো লাগে। পেছনে ওটা হচ্ছে একটা ফ্যান, এটা হিটার না, ফ্যান। এখনো হিটার চালানোর মতো সময় আসেনি, বাট ইয়া চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে। আমি নিচে এসে পড়েছি অ্যান্ড এখানে দেখো আমি ইস্টারের জন্য কিছু ডেকোরেশনসও করেছি। এটা দেখাই, এটা একটা ছোট্ট বানি, লাইক ক্যারেট, একটা ইউনো কি বলে ক্যারেট খাওয়ারওয়ালা একটা গ্লোব, এটা আমি নিয়ে এসেছিলাম আগের দিন। আর এখানে কিছু বানি চকলেটসও রেখেছি, লিন স্টোর থেকে এনেছিলাম ওই মানাওয়া বেতে। আমার কাজের থেকে লাইক লিন স্টোরটা অনেকটা কাছে, তো ওখানে যাওয়াটা আমার জন্য এখন অনেকটা ইজি অ্যান্ড আমার লিন চকলেটস তো ভীষণ ভালো লাগে। তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, নিচে এসে বসেছি এই জন্যই তোমাদের দেখাবো বলে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার বাগানে। বাট বাইরে যাচ্ছি না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তাই জন্য ভেতর থেকেই জুম করে দেখাই, দাঁড়াও। সো এই দেখো এখানে এই যে অ্যাজেলিয়া প্লান্টটা যেটা আমি আগে এনেছিলাম, ওটাতে দেখো আবার ফুল এসছে, এক বছর পরে ফুল এসছে। সো এই সময়টাই এই ফুলটা হয়তো ফোটে অ্যান্ড আগের বছর এই সময়ই কিনেছিলাম, হয়তো মনে পড়ছে না, লাইক I think June জুলাইতে কিনেছিলাম, কিন্তু অলরেডি ফুল এসে গেছে। So it's very beautiful. Kaushik এনেছিল এই ফুল গাছটা আমার জন্য, আমি মাটিতে লাগিয়ে দিয়েছিলাম টবের জায়গায়। আর এইদিকে কমলা লেবু হয়েছে গাছে, এই দেখো কমলা লেবুগুলো আস্তে আস্তে পেকে যাচ্ছে। দুটো হয়েছে, ওই ওপরে একটা আছে, তিনটে I think তিনটে দেখা যাচ্ছে এখান থেকে, তিনটে কি চারটেই হয়েছে, বেশি হয়নি। বাট ইয়া কমলা লেবুগুলো পেকে যাচ্ছে, হয়তো নেক্সট উইক পারতে পারবো। I think এটা কমলা লেবু না, সরি ভুল বললাম, হয়তো মৌসুমি লেবু হবে, কিন্তু নেক্সট উইক হয়তো আমরা এটা পারতে পারবো, এটা পেকে যাবে পুরোটা। এইদিকে আমাদের আরেকটা লেবু গাছ আছে যেখানে লাইক লেমনস হচ্ছে। সো এদিকে মৌসুমি লেবু বলতে পারো, ওদিকে এমনি যে খাওয়ার যে পাতি লেবু হয় ওরকম বড় বড়, ওগুলোও হয়েছে দু তিনটে। সো আরেকটু ফার্টিলাইজার দিয়ে দেবো যাতে নেক্সট সিজনেও আরও হয়। অ্যান্ড নতুন পাতাও বেরোচ্ছে, ফুলও আসছে ওই গাছটাতে। সো এই ওই লেবুগুলোও হয়তো লাইক নেক্সট উইকে পেরে নিতে পারবো। লেবু হচ্ছে বাড়ির কাছে, ভীষণ ভীষণ খুশি। কিন্তু আজকে আমাদের প্ল্যান হচ্ছে iskon টেম্পলে যাওয়া, তো মেঘ মেঘ করে আসছে, চেষ্টা করবো আজকে যাওয়ার, বৃষ্টিটা হোপফুলি হবে না অতটা জোরে। অ্যান্ড এখানে খুব লাইক একটা বাজে স্টর্মের ওয়ার্নিং হচ্ছে, কালকে দুটো থান্ডারস্টর্ম ওয়ার্নিং এসছে অ্যান্ড রাত ভোর বৃষ্টিও হয়েছিল পরশু দিন। সো অনেক জোরে জোরে লাইক বিদ্যুৎ চমকাচ্ছিল অ্যান্ড ইস্টার উইকেন্ড পুরো বরবাদ বলতে পারো। বাট thank god আমরা এবার কোনো লাইক নর্থল্যান্ড যেখানে আমরা গিয়েছিলাম ওখানেও অনেক লাইক ওয়াটার স্প্ল্যাশ হচ্ছে, সমুদ্রের জল উথাল পাথাল অবস্থা। অ্যান্ড thank god আমরা কোথাও যাইনি, আমরা বাড়িতেই আছি এবার। নাহলে আমরা চেষ্টা করি লাইক কোথাও একটা যাওয়ার, আগের বছরও তেমনভাবে কোথাও যাওয়া হয়নি। সো বাড়িতেই আছি, বাড়িতেই এনজয় করছি, বাড়িটাই মনে হচ্ছে যেন এয়ারবিএনবি। এনিওয়ে চলো এখন আগে একটুখানি কৌশিকের জন্য কফি বানিয়ে নিই। কৌশিক বলছে একটুখানি কফি খাবেও। অ্যান্ড আমি আজকে ড্রাইভিং লেসন আমার নেই, ওটা কালকে আমি পোস্টপন করে দিয়েছি because ভেবেছিলাম আজকে একটু মন্দিরে যাবো তাই জন্য। সো চলো কফিটা বানিয়ে দিই অ্যান্ড তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওকে, সো ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি অ্যান্ড এখান থেকে লাইক দশ মিনিট মতো লাগবে, দশ পনেরো মিনিট। অ্যান্ড যাচ্ছি টেম্পলে। সো চলো এখন তোমাদেরকে নিয়ে যাই। ওকে, সো আমাদের টেম্পলটা থেকে খাওয়া দাওয়াও সব হয়ে গেছে, মাঝখানে আর ব্লগ করা হয়নি। দেখো ইয়া পেছনে এই টেম্পলটা অনেক ভালো কাটলো।
Yeah, অনেকগুলো পিপল ছিল।
এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি আমরা
জানি না, অনেকগুলো প্লেসেস ক্লোজ because আজকে ইস্টার sunday. এবং yeah, এখন একটা জায়গা ডিসকভার করি।
দেখি কোথায় যাই, বাট যদি যে কোথাও যাই তো তোমাদেরকে নিশ্চয়ই নিয়ে যাবো। তো চলো এখন বেরোনো যাক। ওকে, সো আমরা ক্যাটালিনা বের এখানে এসে গেছি অ্যান্ড এখানে অ্যাপার্টমেন্টসগুলোতে লোক এসে গেছে। ওই পিয়ারটাতে এখন যাবো, চলো যাওয়া যাক। সেখানে দেখো সেই সব বোটগুলো পার্ক করা আছে অ্যান্ড এদিকে beach side, sorry pier side, and ওখানে মনে হয় বোটগুলো ওখান থেকে, আর ওখানে ওরা কুকুর আছে ওখানে হাঁটছে ওরা। আমরা একটুখানি এখানে হেঁটে আসি, বাট এই বোটগুলো দাঁড় করানো আছে, বেশ ভালো লাগছে। বৃষ্টি হয়েছে অনেক, সো চলো যাওয়া যাক এখন। ওকে, সো পিয়ারটা দেখে নাও, এখানে কৌশিক যাচ্ছে। অনেকদিন থেকে এটা কনস্ট্রাকশন হচ্ছিল না, আন্ডার কনস্ট্রাকশন ছিল। এখন এই অ্যাপার্টমেন্টগুলো খুলে গেছে, অনেক লোকজন মুভ ইন করছে। অ্যান্ড
I guess তুমি সুইমিং করতে পারো or fishing করতে চাও।
জাম্প করবে তুমি এখানে আজকে না, সামার টাইমে।
আজকে না, অনেক ঠান্ডা।
বাট ইয়া ফিশিং করছে অনেকে। এ দেখো এদিকে, ওদিকেও আরো কনস্ট্রাকশন হচ্ছে। বাট ইয়া আমাদের বাড়ির থেকে এত কাছে এত সুন্দর একটা পিয়ার আছে, একদম নর্থল্যান্ড মতো দেখতে পিয়ারটা, ভালো লাগছে বেশ, লাইক নর্থল্যান্ড রাসেল মতো, তাই না? সেমই দেখতে, সব পিয়ার একই রকমই হয়।
Yeah. তুমি নিচে যেতে চাও?
এই আর নিচে যাই।
ওকে, সো রেস্টুরেন্টটা থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি অ্যান্ড <laughs> বৃষ্টিও আসছে খুব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। দেখো আমরা খাবারটাও শেষ করতে পারিনি, একটুখানি টেক অ্যাওয়ে নিয়ে নিয়েছি, ওটা নিয়ে এখন চলে যাবো, গাড়ি আসছে, So, চলো যাওয়া যাক। ওকে, সো তোমরা তো আগে দেখেই নিলে আমরা বাইরে লিটল ক্রিচার্সে গিয়েছিলাম অ্যান্ড ওই হারবার সাইডটাতে একটু দেখতে গিয়েছিলাম। ভীষণ ভালো লাগলো একদিন বাইরে বেরিয়ে, লাইক এত থান্ডারস্টর্ম, বৃষ্টি এত বেশি হচ্ছে, লাইক বাইরে বেরোনোরই জো নেই, কিন্তু আজকে লাইক সাহস করে একটুখানি বেরিয়েছি। আর আবার একটা লাইক ওয়ার্নিং সাইন এসছে এখন যে আরও লাইক থান্ডারস্টর্ম অ্যান্ড স্টাফ হবে রাত্রিবেলা আজকে। সো কালকের দিনটাও এরকমই যাবে, যদিও দিনের বেলা যদি একটু থামে তাহলে হয়তো একটু বেরোতে পারি কালকে, না হলে আর বেরোনো হবে না। মঙ্গলবার থেকে আবার কাজ, কিন্তু নেক্সট উইকে আবার ছুটি আছে। সো এই সপ্তাহে লাইক শুক্র শনি রবি সোম চার দিন ছুটি ছিল, নেক্সট উইকে শুক্র শনি রবি তিন দিন ছুটি আছে। So Anzac Day and it's gonna be fun. But anyway, আজকে আমি এখন জাস্ট রিল্যাক্স করছি, একটু চকলেটস খাচ্ছিলাম, ওই বানিগুলো তোমাদের সকালবেলা দেখালাম, ওখান থেকেই একটা লাইক এনজয় করি। অ্যান্ড ইস্টার বলে কথা, ইস্টার এগস বানিয়ে এগুলো তো খেতেই হবে। অ্যান্ড ইয়া, আর ওই ওয়াই একটা একটা কোরিয়ান ড্রামা দেখছি, ড্রামাটার নাম হচ্ছে When Life Gives You Tangerines. তোমরা তো জানো আমি আগে সাউথ কোরিয়াতে থাকতাম অ্যান্ড কোরিয়ান ড্রামাস দেখতে আমার কত ভালো লাগে। সো ভাবলাম এটা একটু শুরু করি। বেশ নেটফ্লিক্সে অনেক অ্যাডস দিচ্ছে, লাইক শুরু আমার ফোনে অনেকবার আসছিল এটা দেখার জন্য, because আমি মাঝে মাঝে কোরিয়ান ড্রামা একটা তো দেখে থাকি। সো ইয়া, এটা শুরু করেছি, বেশ ভালো লাগছে, ইন্টারেস্টিং অ্যান্ড একটু like historic, like old times, I think nineteen sixties R nineteen এইটিজের টাইমটা দেখাচ্ছে ফার্স্ট এপিসোডে, সেই জন্য আমাকে আরও ভালো লাগছে because একটু ওল্ড জিনিস দেখতে আমার ভালো লাগে। এনিওয়ে, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দেবো because আর ভালো লাগছে না ব্লগ করতে অ্যান্ড রাত্রিও হয়ে গেছে। সো আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।